সোনা সিদাই মোহনপুর বড় কাঠালনি সানীতি আশ্রম সিদ্ধেশ্বরী মতাই নকফী জাগান। আর উত্তর প্রদেশ মন্ত্রী অক্র যোগী আদিত্যনাথ ত্রিপুরা মন্ত্রী অকরা ডা মানিক সাহা হাস্তে মন্ত্রী সভা কুণনি আদং সং এম তাই এমএলএ সং খবই জুদা জুদা বেরেমি লুকু আদং তাই সাধু সন্না সিরও বংমগানু তিনি কর্তমা থাই পান্ডা खलै अ कक्नो शाखा पद्स्री चित्त महारज फाम्चुकुनिमि टङकचङ जगनी विसङथै पानडा चेङ्नु हातरनि जुदा जुदा हस्तेनि विश्व हिन्दू परिषद सामुङ थङ्व टङ सगो मतैनग किङगै जङ्गै तंगलायो मन्त्री सूशन्त चौधरी विकास देवर माइ मेयर दिप मजुदार असङ सामु हम्न चेरि नाइका हास्ते नाइम बेदेकनी बखक ती ब्राक नैमती सियाप सबैजका ताग मत फियगै रमुङ नजा বারোটার পরে ওটা হবে সাড়ে নটা থেকে মহা শান্তিযোগ্য আরম্ভ হবে এবং বিপ্লব কুমার দেবও থাকবেন আর আমাদের বিশ্ব পরিষদের কার্যকর্তা এম থাকব অন্যান্য আমাদের বিধানসভার এমএলএ বিধায়ক ওরাও থাকবেন আর আমাদের দিপা ওরা